বন্ধুরা দেখতে পাচ্ছেন সমস্ত সেট আপ কিন্তু ফিটিং হয়ে গেছে। আর সকালে একটা অল সেট আপের ফিটিং ভিডিও দিয়েছিলাম। তো সবার মনে প্রশ্ন যে প্যারিটে কি বক্স বাজছে না কেন, বা টেস্টিং ভিডিও কোনো চ্যানেলে আসছে না কেন, কি ব্যাপার, কি হয়েছে? সবাই ভাবছে যে কি কম্পিটিশান কি তাহলে কি বন্ধ হয়ে গেল নাকি, না কি ব্যাপার। তো বলে দিই বন্ধুরা, মোটামুটি পুলিশ পারমিশন সমস্ত কিছুই কিন্তু ছিল, তো কোনো কারণবশত কমপ্লেন হয়েছে, তো এই কারণে সেট আপগুলো কিন্তু এখন বন্ধ আছে। তো পারমিশন বলতে অ্যাকচুয়ালি যেটা এই মুহূর্তে খবর পেয়েছি, তো সেট আপগুলো চলবে কিন্তু বিকাল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত পারমিশন রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি পুরো রেডি হয়ে এদিকে কিন্তু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো বর্মন মিউজিকের কাছে আমরা রয়েছি। আর দেখতে পাচ্ছেন সমস্ত ফ্যান্সরা কম বেশি সবাই অপেক্ষা করছে কখন বাজবে কখন বাজবে, সবাই কম বেশি দূর দূরান্ত থেকে আসছে। তো এই যে দেখতে পেলেন বর্মন মিউজিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর ওইদিকে কিন্তু শুভদীপ এবং টাইটানিক সেই একইভাবে রয়েছে, আপনাদেরকে সামনে মা মনসা প্রোকে দেখানোর চেষ্টা করব। আর এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু অপেক্ষা করে আছে। আর লাইট টাইট পুরো কমপ্লিট, মানে সমস্ত সেট আপের কিন্তু লাইট টাইট পুরো ফিটিং কমপ্লিট হয়ে আছে। আপনাদেরকে শুভদীপ শুভদীপ এবং টাইটানিক, সেছাড়া সামনে রয়েছে মা মনসা প্রো, মা মনসা প্রোকে আপনাদেরকে দেখাই। তো তারপর আপনারা যদি আসতে চান এখনও কিন্তু আসতে পারেন। বিকেল পাঁচটা থেকে মানে বক্সগুলো বাজা শুরু হবে। তো রোড শো হতে হতে আপনাদেরকে প্রায় ধরে নিন ছটা ছটা সাতটার মধ্যে রোড শো শুরু হয়ে যাবে। আর আটটার মধ্যে থেকে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে সমস্ত সেট আপকে কিন্তু বন্ধ করতে হবে, একদম কড়াভাবে জানিয়ে দিয়েছে থানা থেকে। তো যাই হোক, ওখানে সামনে রয়েছে মা মনসা প্রো, তো আপনাদেরকে মা মনসা প্রো দেখানোর চেষ্টা করব। আর বন্ধুরা বলে দিই, এখানে কিন্তু বত্রিশ স্পিকার নিয়ম মেনে সমস্ত সেট আপ কম্পিটিশান করবে। আর প্রথম কম্পিটিশান আপনারা দেখতে পাবেন বর্মন ভার্সাস মা মনসা প্রোর মধ্যে। তো তার ঠিক পরে গ্রাউন্ডে প্রথম ঢুকবে শুভদীপ মিউজিক, সামনেই রয়েছে শুভদীপ মিউজিক। তার ঠিক পরে আপনারা দেখতে পাবেন বর্মন বর্মন মাঝখানে ঢুকবে, তিন নম্বরে ঢুকবে টাইটানিক এবং চার নম্বরে মা মনসা প্রো ময়দানে প্রবেশ করবে। তো প্রথম কম্পিটিশান হবে মা মনসা প্রোর সঙ্গে বর্মনের। অবশ্যই রোড শো হবে, অবশ্যই কম্পিটিশান হবে, কিন্তু সময়ের মধ্যে হবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন কম বেশি সমস্ত ফ্যান্সরা একদম মানে রাস্তায় আগ্রহে আছে সকাল থেকে। কিন্তু আগামীকাল রাত্রে যেই সেট আপগুলো টেস্টিং করেছিল সেই টেস্টিং, তো এখন কিন্তু কোনো রকম টেস্টিং হয়নি। তো সকাল থেকে কোনো সেট আপই বাজেনি। কিন্তু এই নয় যে এখানে রোড শো বা কম্পিটিশান হবে না, তো এখানে রোড শো বা কম্পিটিশান হবে। তো সবাই যে যারা আসতে চাইছেন তারা অবশ্যই আসুন। আর কম বেশি মোটামুটি বক্স বাজবে এইটুকু বলতে পারি, সবাই আসুন, দেখা হবে অবশ্যই। এই যে দেখুন বাইকের লাইনটা জাস্ট দেখুন, মানে যুবকদের মানে ডিজে নিয়ে যে এতটা মানে ভালোবাসা রয়েছে, এই বাইকের লাইন দেখলে আপনারা হয়তো বুঝতে পারছেন। আর বলতে বলতে মা মনসা প্রো কিন্তু বক্স পুরো ফিটিং হয়ে গেছে। আগামীকাল রাতে টেস্টিং হয়েছিল, তো তখন ভিডিও করাটা সম্ভব হয়নি, মানে অন্ধকার ছিল। সেছাড়াও জানি যে সকালে বাজবে সেট আপগুলো, কারণবশত বাজেনি, তো সেই কারণে ভিডিও দিতে পারছি না। আর এই যে দেখতে পাচ্ছেন একদম লাইট টাইট দিয়ে সম্পূর্ণভাবে ফিটিং হয়ে যাচ্ছে। তো লাইট থাকুক না থাকুক কিন্তু বক্স কিন্তু বাজবে, এই যে দেখতে পাচ্ছেন। আর ওইদিকে মোটামুটি তার টার বেঁধে একদম রোড শোর জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়ে যাচ্ছে মা মনসা প্রো। আর ওদিকে ডিজি রয়েছে।
মানতে না করে আবার রোডে বাঁধাবে এই হ্যাঁ, তার কোনো র্যাক মানতে না করে যেরকম সাজানো আছে এরকম এধার গোটে তার মাঝখানে গোটে, সেধার গোটে তার মাঝখানে গোটে, তার উপরে।
আর বন্ধুরা আপনাদেরকে বলে দিই, তো মোটামুটি কম্পিটিশান হবে, তো কম বেশি হবে এইরকম মোটামুটি খবর রয়েছে। তো আপনারা যারা যারা আসছেন সবাই আসুন। আপাতত এই পর্যন্ত খবর রয়েছে হবে, তো এরপর আমি বলতে পারছি না হবে কি না। তো মোটামুটি কমিটি বলছে হবে, আর মোটামুটি পাঁচটা থেকে আটটা পর্যন্ত পারমিশন রয়েছে। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ধীর ধীর স্থিরভাবে কম্পিটিশান দেখতে আসুন, কম্পিটিশান দেখতে এলে অবশ্যই দেখা হবে।